আমি আজকে কলা পাতা এবং বাঁশ দিয়ে একটি ঘর তৈরি করব। প্রথমে আমাদের দরকার হবে এরকমের বাঁশ এবং পোক্ত শক্ত বাঁশ তৈরি হবে। তারপর আমাদের করতে হবে এরকমের কলা গাছ খুঁজে তারপর কলা গাছের এই সময়ের পাতাগুলো কেটে নিতে হবে। তারপর আমাদের প্রয়োজন হবে এরকমের লতা পাতা আলা রশি, কারণ এইগুলো অনেক মজবুত এবং পোক্ত হয়। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমরা অনেকগুলো বরফ কেটে নিয়েছি। এখন কিন্তু এই বরফগুলো দিয়ে এখন আমরা ঘর তৈরি করব। দেখতে পাচ্ছেন আপনারা এই যে খুঁটাটা দেখতে পাচ্ছেন, এইটার সমান কিন্তু চারটা খুঁটা দরকার হবে। তো আমরা এইটার সাইজ মতো নিয়ে চারটা খুঁটা কাটবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুঁটা কুপিয়ে ফেলাইছি। এই জায়গায় চারটা খুঁটা হয়েছে, এখানে কিন্তু একটা খুঁটা কম দিয়েছে, কারণ এখানে একটা গাছ আছে এই কারণে দিছি। আর এখানে একটা খুঁটা কম লাগছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু বাঁশের খুঁটা দিছি, এটা কিন্তু আমরা লাগাইনি, এটা কিন্তু ভালো মতন খোঁজ দিয়ে তারপর লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে দুইটা মানে নিচের দিকে এরকমের হবে ঘরটা, মানে এক পাশ নিচু নিচু হবে আর এই পাশ উপর এই পাশ নিচু হবে। তো চলুন বানানো যাক। তো আমাদের মাপ নেওয়া শেষ হয়ে গেছে, তো এখন আমরা ঘরটা তৈরি করব। তো চলুন নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন একটা খুঁটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আরো দুইটা আছে, ওই দুইটা লাগানো যাক।
In the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
তো আমাদের 2 নাম্বার খুঁটাটি বসানো একদম তৈরি। তো 3 নাম্বার খুঁটাটা ওইটা এখন আমরা বসাবো।
To a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
তো আমাদের চারটা খুঁটি কোপা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বেড়া দেওয়ার চেষ্টা করব, তারপর বরফ দিয়ে ঢেকে দেবো, এটাকে চাল বানাবো। তো চলুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন চারটা খুঁটি বসানো হয়ে গেছে। এখন কিন্তু এইটা আমরা লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এরকমের বেঁকা মোড়ে বানাইছি যাতে সুন্দর দেখায় অ্যাঙ্গেল হিসেবে, মানে পানি পড়লেও একদম নিচে গড়িয়ে পড়ে যায়। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রশিটা এখানে বাঁধতে নিয়েছি, এটা কিন্তু সব লতা পাতা এডি দিয়ে বানাবো, একদম গ্রাম অঞ্চলে যেরকমের বানায় আদিবাসীদের মতন। দেখতে পাচ্ছেন এখন আমরা বানাই।
তো আমাদের একটা লাগানো কমপ্লিট, তো সবগুলো লাগাই, তারপর আপনাদের একসাথে দেখাই ঘরটা কি রকম দেখায়। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব খুঁটাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এইগুলো চালের উপর দিয়ে আমরা আর দুইটা লাগাবো, তারপর সাইড দিয়ে লাগাবো, তারপর বেড়া দেবো। তো তারপর কমপ্লিট হয়ে যাবে আমাদের সুন্দর একটি ঘর। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু এখান থেকে একটা দরজা বানাইছি, আর এই পাশ দিয়ে কিন্তু আমরা বানাইনি দরজা। এই পাশে আমরা বেড়া দিয়ে পুরো ক্লিয়ার করে দেবো, কারণ এই জায়গা দিয়ে দরজা হবে ছোট, মানে উঁচু জায়গার জন্য দরজা হবে এখান থেকে। তো এটা এখন বাঁধা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা সাইডের বেড়াটা দেবো। তো দেখতে পাচ্ছেন এখন আমরা দিয়ে দিই।
Stranded in the open, dried out tears
তো গাইস এখন কিন্তু আমরা কলা পাতাগুলো দিয়ে একদম বেড়া দিয়ে একদম ঢেকে দেবো, তারপর হবে কলা গাছের ঘর। তো সবাই দেখতে থাকুন।
Motion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘর কিন্তু প্রায় 70% কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি আছে, এইটা এখন কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনাদের পুরো ঘরটি দেখাতে পারবো। তো চলুন একবারে তৈরি করে আপনাদের দেখাই। তো ফাইনালি আমাদের ঘরটি এখন প্রস্তুত পুরো। তো চলুন আপনাদের দেখানো যাক। তো চলুন আমাদের কলা পাতার ঘরে ঢোকা যাক। তো সবাই প্রথমে এখান থেকে স্বাগতম জানিয়ে ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে অনায়াসে দুই চারজন লোক থাকতে পারবে। তো আপনারা যদি কোনোখানে আটকে যান বা জঙ্গলে মঙ্গলে হেলে এরকমের কলা পাতা দিয়ে বানাইতে পারবেন আপনারা। যে দেখতে পাচ্ছেন খুবই সহজ উপায় এটা বানাইছি। নিচে দেখতে পাচ্ছেন কি দিয়ে দিয়েছি, ডালপালা দিয়ে দিয়েছি। এখানে আরামসে এককালে ঘুম দেওয়া দেবে। এখন একটা এই বৃষ্টি বৃষ্টি বললেও কোনো সমস্যা নাই, কোনো গায়ে একটা ফোঁটাও লাগবে না, এককালে পুরো আরামসে একটা সুন্দর একটা জায়গার মধ্যে আছি। তো ফাইনালি আমাদের এই ঘরটি কমপ্লিট করে ফেললাম। তো আরো সামনে অনেক সুন্দর সুন্দর ঘর বানাবো, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কি কি ঘর বানানো যায়, পানির উপরে ঘর বানানো যায় বা গাছের উপরে ঘর বানানো যায়, কি রকমের ঘর বানাবো তো আপনারা বলবেন, আর কি কি দিয়ে ঘর বানাবো। তো আজকে আমরা কলা গাছের পাতা দিয়ে ঘর বানালাম, আর সামনে আপনারা কি কি ঘর দিয়ে কি কি জিনিস দিয়ে ঘর বানাতে চাই এটা আপনারা বলবেন কমেন্ট বক্সে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকমের ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুন। তো আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।